কই রে বাবা রতন, আমি এলাম রে বাবা। তুই ঘরেই থাকিস কেমন? আমি এসে তোর জন্য খাবার রান্না করব। এদিকে তাড়াতাড়ি না গেলে আবার নদীতে মাছ পাবো না।
ঠাকুমা, তুমি একবার দাঁড়াও তো।
আবার কি হলো? দাঁড়াতে বললি কেন? কাজের সময় কেউ পেছনে ডাকে বাবা?
পেছনে ডাকলাম, তার নিশ্চয়ই কোনো কারণ আছে।
বল বাবা, কি বলবি আমাকে?
বলছি, তোমাকে আজ থেকে নদীতে মাছ ধরতে যেতে হবে না।
কেন? নদীতে মাছ ধরতে যাব না কেন? কি হলো?
বয়সটা কত হয়েছে তোমার, সেদিকে কি খেয়াল আছে? এখন শুধু শুধু তোমাকে নদীতে মাছ ধরতে কে বলেছে, হ্যাঁ?
কেউ বলেনি বাবা। মাছ না ধরলে তো আমাদের দিন চলবে না। মাছ ধরে সেগুলো বিক্রি করে তারপরেই তো টাকা আসে, তাতে আমাদের সংসার চলে। তার উপর তোর পড়াশোনার খরচ।
আজ থেকে পড়াশোনা বন্ধ আমার। এসব পড়াশোনা করে কোনো লাভ নেই।
এসব কথা বলছিস কেন বাবা? শিক্ষার আর শিক্ষিত ছেলেদের নিশ্চয়ই গুণ আছে।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি। পাড়া দিয়ে হাঁটাহাঁটি করলে শুধু একটা কথাই কানে আসে, আমি নাকি আমার বৃদ্ধ ঠাকুমাকে দিয়ে কাজ করাচ্ছি। নিজে কাজ করবার কোনো রকম গতর নেই। তাই আজ থেকে তোমার বদলে আমি যাব মাছ ধরতে। এবার তোমার ব্যবসাটা আমি সামলাবো।
তুই লোকের কথা কেন কানে নিস বাবা? লোকেরা অনেকে অনেক কিছু বলবে, সেসব কথা কোনো দিন কানে নিতে নেই, তাহলে কিন্তু বিপদ।
ঠাকুমা, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, তুমি আজ থেকে কাজে যাবে না। তোমার বয়স হয়েছে, তুমি ঘর সামলাও, বাকি সমস্ত কাজ আমি সামলে নেব। এখন আমাকে জালটা দাও দেখি।
এটা তুই ঠিক করছিস না রে বাবা।
ঠাকুমা, তুমি ঠিক করছো না। সারা জীবনটা অনেক খাটাখাটনি করেছো আমার পেছনে, আর না। এবার তাড়াতাড়ি আমাকে জালটা দাও, আর তুমি ঘরে গিয়ে বিশ্রাম নাও।
কিন্তু কিন্তু তোকে যে এত কষ্ট করে শিক্ষিত করলাম, তার কি কোনো দাম নেই?
সব দাম আছে, সময় আসুক, আমি ঠিক দেখিয়ে দেব। এখন তুমি কেঁদে নিজের শরীর খারাপ করো না তো। আরে আসুন আসুন, খেয়ে যান খেয়ে যান, গরমা গরম নান কচুরি খেয়ে যান। একবার খেলে স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। সাথে আলুর তরকারি একদম বিনামূল্যে। তাড়াতাড়ি খেয়ে যান, সকালবেলায় গরম গরম কচুরির সাথে আলুর দম। এই চলে এলাম ভাই, তুমি আমাকে এখন তাড়াতাড়ি গরম গরম কয়েকটা নান কচুরি দিয়ে দাও তো, খেয়ে পেটটা ভরিয়ে কাজে চলে যাই। হ্যাঁ দাদা, তুমি বসো ভেতরে, আমি তোমাকে দিচ্ছি।
এই নিন দাদা আপনার খাবার। আপনার কাছে একটা অভিযোগ আছে আমার।
হ্যাঁ বলুন না, কি অভিযোগ?
আপনি প্রতিদিন সকালবেলা এখানে খাবার খেতে আসেন, কিন্তু দুপুরবেলা তো আমাদের ভাতের আইটেমও থাকে, সেগুলো খেতে আসেন না কেন বলুন তো? আমাদের তো খাবারের দাম অনেক সাশ্রয়ের মধ্যে, তাহলে?
আসলে কি জানো তো, আমার মনের মতো তরকারি ঠিক এখনো হয়নি, সেই কারণে আমি খেতে আসতে পারি না।
আপনার পছন্দের তরকারি কি? কি খেতে ভালোবাসেন আপনি বলুন তো?
হ্যাঁ, খেতে তো আমি অনেক কিছু ভালোবাসি, সেসব বলে আর লাভ নেই, কারণ আমার পছন্দের খাবার করলেই তো তোমার হোটেল চলবে না।
আপনি এ কথা বলছেন কেন? খদ্দেরদের ইচ্ছে পূরণ করাই তো আমাদের কাজ।
আসলে আমার পছন্দের খাবারের ব্যাপারে গোপালদাকে একসময় বলেছিলাম, জানি না গোপালদার মনে আছে কিনা।
আচ্ছা বেশ, আপনি খান। আচ্ছা একটা কথা বলো তো, ওই যে উনি খাচ্ছেন, ওই ভদ্রলোক তোমাকে কিছু বলেছিলেন?
কি ব্যাপারে কথা বলছো বলো তো?
উনি কি তার কোনো প্রিয় খাবারের কথা রান্না করতে বলেছিলেন আমাদের হোটেলে?
ও হ্যাঁ হ্যাঁ, উনি বলেছিলেন আমাদের হোটেলে নাকি ইলিশ মাছ পাওয়া যায় না, সে কারণে উনি আমাদের হোটেলে দুপুরবেলা খেতে আসেন না।
আচ্ছা, এতক্ষণে বুঝেছি। সত্যিই তো, মানুষ যখন চাইছে তখন দুপুরবেলা ইলিশ মাছের একটা আইটেম করলে ভালো হতো না?
গিন্নি, তুমি ভুলে যাচ্ছ, আমরা হোটেল করবার আগে প্রতিজ্ঞা করেছিলাম যে আমরা হোটেলে সুলভ মূল্যে মানুষদেরকে খাবার বিতরণ করব। কিন্তু এখন যদি আমরা ইলিশের আইটেম শুরু করি তাহলে খাবারের দাম এমনিতেই বাড়াতে হবে।
তুমি ঠিকই বলেছ, বাজারে তো ইলিশ মাছ আর কম দামে পাওয়া যায় না, সেই কারণেই কি তুমি ইলিশ মাছের কথাটা এড়িয়ে গেছো?
একদমই তাই, কিন্তু কি করব বলো, তাই জন্য তো অনেক খদ্দের আমার হোটেলে আসে না দুপুরবেলায়। যাদেরকে এখন সকালবেলা খেতে দেখেছো তাদের অর্ধেক হয়তো অন্য হোটেলে খেতে যায়।
তুমি একটু ভেবে দেখো না, যদি কোনো উপায় বার করতে পারো তাহলে তো খুব ভালো হয়।
হ্যাঁ, ভাবা ভাবির কিছু নেই, ওপরওয়ালা যদি সুযোগ দেয় তাহলে অবশ্যই সবকিছু হবে।
বাবু, এ মাসের কাজের টাকাটা যদি পাওয়া যেত তাহলে খুব উপকার হতো। আসলে ঘরে চাল ডাল সবজি কিছুই নেই, যাওয়ার সময় বাজার করে নিয়ে যেতাম ঘরের জন্য।
হ্যাঁ, তোমার আগের মাসের টাকাটা বাকি আছে না? কিন্তু এখন তো গোটা টাকাটা দিতে পারবো না।
বাবু, গোটা টাকাটা না হোক কিছুটা অন্তত দিন, আমাকে অন্তত কিছু খেয়ে তো বাঁচতে হবে। না খেলে আপনার এখানে কাজ করব কিভাবে বলুন দেখি।
তুই তো কোনোদিন রান্না করে খাস বলে মনে হয় না।
মানে বাবু, আপনি কিভাবে?
তুই কি ভেবেছিস আমি তোর কোনো খবর রাখি না? তুই তো প্রত্যেক দিনই গোপালের হোটেলে খেতে যাস, সেখানে বোধ হয় টাকা পয়সা অনেক ধার বাকি হয়ে গেছে, তাই না? তাই জন্যই আমার কাছে টাকা চাইছিস।
আসলে বাবু, এটাই সত্যি। গোপালদা হয়তো আমাকে কিছু বলবে না, কিন্তু তবুও তো আমার একটা কর্তব্য আছে। এভাবে তো লোকের কাছে ধার বাকি করা ঠিক নয়, তারও তো হোটেলটা চলতে হবে।
তার থেকেও আমার একটা ভালো পরিকল্পনা আছে, তুই যদি রাজি থাকিস তাহলে বল।
কি পরিকল্পনা বাবু? আমি তো ঠিক বুঝতে পারছি না।
আমি ভাবছি গোপালের হোটেলটা আমি কিনে নেব, তারপর সেই হোটেলটা সেখান থেকে উঠিয়ে দিয়ে একটা পাঁচ তারা রেস্টুরেন্ট খুলব। আহ, তাতে এসব ছাইপাশ পাওয়া যাবে না, ভালো ভালো নতুন নতুন একদম খাবারের আইটেম পাওয়া যাবে।
কিন্তু বাবু, গোপালদা ওই হোটেলটা চালিয়ে নিজের সংসার চালায়। এভাবে যদি হোটেলটাকে উঠিয়ে দেওয়া হয় তাহলে তো।
তোর দেখছি গোপালের প্রতি অনেক দরদ, এত দরদ শেষ পর্যন্ত থাকবে তো?
বাবু, আমি না মানুষের ক্ষতি একদম দেখতে পারি না।
তার মানে তুই কি বলতে চাইছিস আমি মানুষের ক্ষতি করে বেড়াই? তুই তো মহা বেয়াদব হয়েছিস, তোকে মনে হচ্ছে আর এখানে রাখা যাবে না।
না বাবু, এমনটি করবেন না, না হলে আমি না খেতে পেয়ে মারা যাব।
কেন? তুই তোর গোপালদার কাছে গিয়ে খা, দেখি তোর গোপালদা তোকে কত খাওয়ায়।
আমার ভুল হয়ে গেছে বাবু, আমি আর কোনোদিন এমন ভুল কাজ করব না।
তাহলে তোকে আমার একটা কাজ করে দিতে হবে।
কি কাজ বাবু?
আজকে গোপালের হোটেলে গিয়ে আমার হয়ে একটু হুমকি দিয়ে আসতে হবে, যাতে সে হোটেলটা এখান থেকে তুলে দেয়।
কিন্তু বাবু, আমি তো এরকম কাজ আগে কোনোদিন করিনি।
তাহলে শিখে নে, শিখতে দোষ কি? আমি যেমনটা বললাম তেমনটা কর, না হলে কিন্তু কপালে দুর্গতি আছে।
উম, ঠিক আছে বাবু, আপনি যেমন বলবেন তেমন হবে।
হ্যাঁ, কোথায় গেলে ঠাকুমা? আমি চলে এসেছি আমার কাজ সেরে। কি করছো কি? হ্যাঁ,
তুই তুই এসেছিস বাবা? আমার যে কি ভয় লাগছিল, তুই পারবি কি পারবি না সেটাই বুঝতে পারছিলাম না।
সে কি, তুমি তাহলে সেই থেকে ভয় ভয় করে বসেছিলে? রান্না বান্না কিছু করেছো না করনি? হ্যাঁ, আমার কিন্তু খুব খিদে পেয়ে গেছে, আজকে অনেকটা খাটাখাটনি হলো তো।
আয় বাবা, ভিতরে আয়, আমি সব কিছু করে রেখেছি। তা বাবা, আজকে কটা মাছ ধরলি?
হ্যাঁ, ধরেছি বেশ কিছু। আসলে প্রথমবার তো, বেশিরভাগ সময়টাই জালে এসেও মাছগুলো আবার জলে পড়ে যাচ্ছিল। শিখতে একটুখানি সময় লাগলো, কিন্তু শিখে নেবার পর সবকিছুই সহজ হচ্ছিল।
তারপর তারপর সেগুলো কাকে বিক্রি করলি?
ও হ্যাঁ, তোমাকে তো বলাই হয়নি। তুমি তো এতদিন মাছগুলো নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে দিয়ে আসতে, আমি সোজা নিলামে উঠিয়েছিলাম। সেখান থেকেই সব মাছগুলো বিক্রেতারা একদম টাকা দিয়ে কিনে নিয়ে চলে গেল। দাঁড়াও দাঁড়াও, টাকাটা আমার ট্যাঁকে গোঁজা আছে, আমি কিছুক্ষণ বাদ বার করে দিচ্ছি। হ্যাঁ।
বুড়িমা, বুড়িমা, বাড়িতে আছেন নাকি? কেউ আছেন বাড়িতে?
বাইরে থেকে মনে হচ্ছে কেউ ডাকছে তোমাকে, গিয়ে দেখো তোকে।
আরে লতা মা, তুই এখানে? তোর হোটেল ছেড়ে তুই এখানে কি করছিস মা? বুড়িমা, তোমার সঙ্গে একটু দরকার ছিল। তোমার কি এখন হাতে সময় আছে? হ্যাঁ হ্যাঁ, সময় আবার থাকবে না কেন? তুই আয়, ভিতরে আয়। না না, ভেতরে যাব না। আচ্ছা শোনো বুড়িমা, আমি ভাবছি আমাদের হোটেলে এরপর থেকে ইলিশ মাছের কিছু আইটেম রাখবো। তো তুমি আমাকে প্রত্যেক দিন যদি পাঁচটা করে ইলিশ মাছ দিয়ে আসতে তাহলে খুব ভালো হতো। <laughs> ব্যাপার কি জানিস, আমি আজ থেকে মাছ ধরা বন্ধ করে দিয়েছি। সেই দায়িত্বটা নিয়েছে আমার নাতি। কিন্তু একটা কথা বল, মাত্র পাঁচটা ইলিশ মাছ দিয়ে কি হবে? আসলে আমার মাথায় একটা অন্য পরিকল্পনা আছে। যদি আমি এমনি ইলিশ মাছের কিছু খাওয়াতে চাই তাহলে কিন্তু দাম অনেক পড়ে যাবে। অত দাম দিয়ে মানুষ খাবে বলে তো মনে হয় না। তাই জন্য আমি ভাবছি ইলিশ ভুনা করব। একটা মাছের আটটা টুকরো করে প্রথমে মানুষকে খাওয়াতে শুরু করব। তারপর দেখি তারা যদি দাম দিতে ইচ্ছুক থাকে তখন অন্য ব্যবস্থা করা যাবে। বাহ, এ তো দারুণ ব্যাপার। এবার একটু শীত পড়তে চলেছে, এখন যদি এই আইটেম করতে চালু করিস তাহলে কিন্তু মানুষ একেবারে চেটে পুটে খাবে। তাই যেন হয় গো বুড়িমা। তবে তোমার কাছে পাবো তো ইলিশ মাছ?
পেয়ে যাবে বৌদি, তুমি কোনো চিন্তা করো না। আমি তোমার জন্য পাঁচটা ইলিশ মাছ আলাদা করে রেখে দেবো, কেমন?
তাহলে রতন, তুমিও কাজের ছেলে হয়ে গেলে। হ্যাঁ
হ্যাঁ, তাছাড়া যে কোনো উপায় নেই বৌদি, এ জগতে টাকা ছাড়া কিছুই চেনে না মানুষ।
কোথায় কষ্ট হচ্ছে গিন্নি, আমাকে বলো না দয়া করে।
না গো না, আমি ঠিকই আছি।
মিথ্যে কথা বলো না, তোমার সারা গা জ্বরে পুড়ে যাচ্ছে, সর্দি করেছে, আবার তুমি আমাকে বলছো তুমি ভালো আছো?
না গো, তুমি অত চিন্তা করো না, দেখবে আমি ঠিক হয়ে যাব।
সেসব বললে হয় নাকি? তুমি শুয়ে থাকো, আমি বরং একবার ডাক্তারের কাছ থেকে ঘুরে আসি আর তার কাছ থেকে কিছু ওষুধ নিয়ে আসি। ডাক্তারবাবু আছেন?
কে, ভেতরে এসো। আরে নরেন যে, তা কি ব্যাপার হলো আবার?
আমার গিন্নির শরীরটা অনেক খারাপ, জ্বর আর সর্দি, একদম উঠতে পারেনি, বিছানায় শুয়ে আছে।
আরে না না, এখন জ্বর সর্দি বেশি দিন রাখা যাবে না, হয় নিউমেনিয়া না হলে জন্ডিস হয়ে গেলে অসুবিধা আছে। আমি তোমাকে কিছু ওষুধ লিখে দিচ্ছি, তুমি আজকের মধ্যে কিনে নিও।
আপনাকে কত দিতে হবে বাবু?
ধুস, যাও যাও, ওষুধগুলো কিনে নাও।
কি গোপালদা, কি করছো কি? আরে রতন যে, তা কি খবর তোমার? আমার হোটেলে আজকে প্রথম এলে যে, তা হাতে ওগুলো কি মাছ মনে হচ্ছে তো?
হ্যাঁ গো, ইলিশ মাছ আমি আনতে বলেছিলাম।
সে কি, তুমি ইলিশ মাছ আনতে বলেছিলে? হ্যাঁ দাদা, এ- এই না বৌদি, তোমার কথা মতো পাঁচটা ইলিশ মাছ এনেছি।
ধন্যবাদ ভাই। তোমার কত টাকা হয়েছে?
এই বিষয়ে তুমি ঠাকুমার সঙ্গে কথা বলে নেবে, আমি তোমাকে কোনো দাম বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে। তা ভাই, সকালবেলা যখন এলেই তখন তুমি বরং নান পরোটা আর আলুর তরকারি খেয়ে যাও।
হ্যাঁ, দেবে বলছে যখন দাও। এ, সত্যি বলতে খিদেটা অনেক পেয়েছে, এ, তবে আমি কিন্তু একটু বেশি খেয়ে নিতে পারি, এ, অসুবিধা নেই তো?
তোমার যতগুলো ইচ্ছে খাও, আমাদের কোনো অসুবিধা নেই। তুমি আমাদের দোকানে প্রথম খেতে আসছো, আজকে তোমার থেকে কোনো পয়সা নেব না। আজকে কেন, কোনোদিনই তুমি পয়সা দিও না।
এ, বেশ বেশ, তাহলে ইলিশের দাম থেকে কাটান করে নিও। হ্যাঁ, কই দাও গোপাল দা, আমাকে খাবারটা দাও। কি হলো নরেন, তুমি কাজে না গিয়ে এখানে কি করছো?
বাবু, আমার কিছু টাকা দরকার ছিল।
তার মানে? এই তো কালকে তুমি টাকা নিয়ে গেলে, আজকে আবার কিসের জন্য দরকার? আমার কাছে কি টাকার গাছ আছে নাকি?
বাবু, গিন্নির শরীরটা খুবই খারাপ। কালকে ডাক্তারবাবু কিছু ওষুধ কিনতে দিয়েছেন, কিন্তু সেই ওষুধ কেনবার মতো মানে
টাকা নেই তাই তো? আচ্ছা নরেন, তোকে তো আমি একটা কাজ দিয়েছিলাম, সেই কাজটা কি তুই শেষ করেছিলিস?
না বাবু, করা হয়নি।
তাহলে তুই নির্লজ্জের মতো আমার কাছে টাকা চাস কি করে?
বাবু দয়া করুন, আমার স্ত্রী না হলে শরীর খারাপ থেকে উঠতে পারবে না, একটু দয়া করুন বাবু।
তুই আমার কাজটা করে দে না, তাহলে আমি তোর ব্যাপারটা দেখতে পারি। জানা, এখন তো গোপালের হোটেল খোলা আছে, তুই চলে গিয়ে তোর কাজটা সেরে চলে আয়।
আচ্ছা বাবু, যাচ্ছি।
আরে নরেন, আয় আয়, তা কি খবর বল? এ, একটু দুঃখী দুঃখী মনে হচ্ছে, কিছু হয়েছে নাকি?
গোপালদা, ওই জওহরলাল শেঠের তোমার হোটেলের উপর নজর আছে, আমাকে জোর করে তোমার কাছে পাঠিয়েছে তোমাকে হুমকি দেওয়ার জন্য। আমি এমন একটা বিপদে পড়ে গেছি না, এখানে না এসে পারলাম না।
সে কি, তোমার আবার কি বিপদ হলো?
আসলে আমার গিন্নির শরীরটা কালকে রাত থেকে খুব খারাপ। ডাক্তার দেখিয়েছিলাম, কিছু ওষুধ লিখে দিয়েছে, কিন্তু সেই ওষুধ কেনবার মতো টাকা আমার কাছে নেই। তাই আমি জওহরলালের কাছে আমার প্রাপ্য টাকা চাইতে গেছিলাম, কিন্তু উনি এখন আমাকে টাকা না দিয়ে জোর করে সব কাজ করাচ্ছে।
না না, এই তো খুবই খারাপ কাজ। জওহরলাল লোকটা যে খুব বদমাইশ সেটা আমরা আগে থেকেই জানতাম। ওসব কথা বাদ দাও তো, এখন তোমার কত টাকার প্রয়োজন সেটা বলো তো।
না বৌদি, মানে।
আরে তুমি লজ্জা পেও না, তোমাকে যেটা জিজ্ঞাসা করলাম সেটা বলো। কত টাকা প্রয়োজন তোমার?
আমার ওই চারশো টাকার মতো প্রয়োজন।
ঠিক আছে, তোমার ভয়ের কিছু নেই, আমি তোমাকে সেই টাকা দিয়ে দিচ্ছি। তুমি তোমার স্ত্রীর জন্য ওষুধ নিয়ে ঘরে যাও।
তোমাকে অসংখ্য ধন্যবাদ বৌদি, হ্যাঁ, তোমরা যে আমাকে সাহায্য করবে আমি বুঝতেও পারিনি।
আরে ধন্যবাদ দিতে হবে না, তোমার স্ত্রী সুস্থ হয়ে যাক এটাই আমরা চাই। আয় আয় নরেন আয়। তা তোর কাজটা কি শেষ হয়েছে নাকি করতে পারিস নি?
কাজটা করতেই আমি গেছিলাম সেখানে জানেন, কিন্তু আমার জীবনে অনেক বড় একটা অভিজ্ঞতা হলো।
কি অভিজ্ঞতার কথা বলছিস? কি বলতে চাস তুই?
আসলে যাদেরকে আমি হুমকি দিতে গেছিলাম তারাই উল্টে আমার স্ত্রীর ওষুধ কেনবার জন্য সাহায্য করলেন জানো।
তার মানে তুই কি বলতে চাইছিস?
আমি বলতে চাইছি আমি আর কাল থেকে আপনার কাছে কাজে আসতে পারবো না।
আমার কাছে কাজে না এলে খাবি কি রে? এই গর্ধব, শেষকালে না খেতে পেয়ে মরে যাবি যে।
আপনার কাছে কাজে এসেই বা কি পাই? নিজের প্রাপ্যটুকু সময় মতো পাই না। আমার সংসারের উন্নতি হওয়ার বদলে অবনতির দিকে চলে যাচ্ছে।
মুখ সামলে কথা বল। তুই যদি আমার কাছে কাজ না করিস তাহলে করবিটা কি? এই!
সেটা আপনার জানবার বিষয় নয়, আপনি আপনার মতো থাকুন। আর হ্যাঁ, জানেন তো, গোপালদা আমাকে আমার স্ত্রীর ওষুধ কেনবার টাকা দিয়ে দিয়েছে।
তাহলে তুই বলতে চাইছিস আমার কাছে যে টাকা তুই পাস সেটা তুই নিবি না, তাই তো?
না, নেব না। ওটা আপনাকে দান ভিক্ষা করে দিয়ে গেলাম, আপনি ওটা নিয়ে বড় লোক হন। হ্যাঁ, আমি এলাম, কেমন ভালো থাকবেন।
আরে গোপাল, সকালবেলা দেখে গেলাম রতন তোমাকে ইলিশ মাছ দিয়ে গেল, তা ইলিশ মাছের কিছু পদ রান্না করেছো নাকি? হ্যাঁ, তোমরা তো বললে ইলিশ মাছ ছাড়া কিছু খেতে ভালো লাগে না, তাই জন্য তো আজ থেকে ইলিশ মাছ নেওয়া শুরু করলাম। আজকে করেছি ইলিশ ভোনা, তা খাবে নাকি? হ্যাঁ অবশ্যই, এই দিন দেখবার জন্য কবে থেকে অপেক্ষা করছিলাম, অবশেষে আমার চাওয়া আজকে পূর্ণ হলো। সত্যি আমি ভাবতে পারছি না যে এমন একটা হোটেল যে খরিদ্দারের ইচ্ছে পূরণ করে। হ্যাঁ।
আপনি বসে পড়ুন দাদা, এক্ষুনি আপনাকে গরম গরম ভাত আর ইলিশ ভুনা দিয়ে দিচ্ছি। আরে গোপাল দা, শুনলাম তোমার দোকানে নাকি ইলিশের নতুন পদ রান্না হয়েছে।
হ্যাঁ দিদি, আজ থেকেই ইলিশের নতুন পদ রান্না শুরু করেছি।
আসলে এই জিনিসটা তোমার দোকানে ছিল না বলে আমরা দুপুরবেলায় খেতে আসতাম না, কিন্তু দুপুরবেলায় অন্য হোটেলে খেতেও খুব একটা যে ভালো লাগতো তা নয়। তোমার কাছে যে এরকম আপ্যায়ন পাই, সেই রকম আপ্যায়ন আর অন্য কোথাও পাই না গো।
এটা আমারই ভুল, আমারই জানা উচিত ছিল যে তোমরা যারা এখানে খেতে আসো তাদের কি কি জিনিস পছন্দ।
তা এখন কি হবে ইলিশ?
হ্যাঁ, হবে না কেন, তাড়াতাড়ি বসে পড়ো। আসলে আজকে বেশি ইলিশ মাছ নিয়ে নি তো, মোটে পাঁচটা নিয়েছিলাম, কিন্তু এখন দেখছি বেশি বেশি করে নিলেই ভালো হতো, মানুষের চাহিদাটা অনেক বেশি তো।
ঠিক আছে গো, তুমি আমাকে খেতে দিয়ে দাও। এই শীতের দিনে একেবারে ইলিশ ভুনা দিয়ে অনেকগুলো ভাত খেয়ে নেব।
হ্যাঁ দিদি, তুমি ভেতরে গিয়ে বসো, আমি এক্ষুনি তোমাকে খেতে দিয়ে দিচ্ছি।
কই দাও, ভাতটা দিয়ে আসি।
এই, দাঁড়াও দাঁড়াও, আমি এদিকটা সামলে নিচ্ছি। তুমি একবার বরং বুড়িমার ঘর থেকে ঘুরে আসো।
কেন বলো তো?
ওদেরকে বলে এসো আমাদের কাল থেকে আরো বেশি পরিমাণ ইলিশ মাছ চাই, এ কটা ইলিশ মাছে হবে না।
ঠিক আছে, আমি তবে এখনই চলে যাচ্ছি।
ঠাকুমা, আমাদের আরো কিছু ব্যবসা করতে হবে বুঝলে। ভাবছি কালকে কয়েকটা কুমড়ো গাছের চারা এনে ঘরের পাশে লাগিয়ে দেব, তুমি সেগুলো পরিচর্যা করবে, কেমন?
ঠিকই বলেছিস বাবা, আমি তো সারাটা দিন ঘরে বসেই থাকি। দুটো চারা গাছ থাকলে বরং আমি সেগুলোকে বড় করতে পারবো।
আরে লতা বৌদি, তুমি এখানে? কিছু দরকার ছিল নাকি?
ভাই রতন, কাল থেকে আমার আরো বেশি পরিমাণে ইলিশ মাছ লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সে নিয়ে তোমার কোনো চিন্তা নেই। তোমার কতগুলো লাগবে শুধু বলো না।
আসলে আজ থেকে আমাদের হোটেলে ইলিশ ভুনা রান্না করছি, কিন্তু মানুষ দেখছি আরো বেশি পরিমাণে ওই পদটা খেতে চাইছে।
সে তো চাইবেই, তোমার হাতের রান্নার স্বাদ যে অন্যরকম। আর তাছাড়া তোমাদের হোটেলে খেতে মানুষ অনেক ভালোবাসে।
<laughs> তাহলে কালকে থেকে আমাকে কেজি দু এক মতো ইলিশ মাছ দিয়ে এসো, কেমন?
আর দু কেজিতে হবে না বৌদি, পাঁচ কেজি দিয়ে আসবো, তাতেও দেখবে টানাটানি পড়ে গেছে।